আমার জীবনের কি অভাব অনটন কখনোই যাবে না? আমি কি পাবো না একটি স্বামীর দেখা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আয়শা আপুর গ্রামের বাড়িতে। আসসালামু আলাইকুম আপু, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া, ঘরে খাবার নাই তো তাই শাক তুলতে আসছি।
শাক তুলতে আসছেন। আচ্ছা, আপনার সম্পর্কে একটু আমরা কিছু কথা বলি। হ্যাঁ, আয়শার গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ বলেন। ভাইয়া রাজশাহীতে, রাজশাহী প্রভাথানা।
রাজশাহী কোন জায়গা? প্রভা থানা। পরিবারে কে কে আছে আয়শা?
পরিবারে বোন আছে, আমার আম্মু আছে আর আমি।
পরিবারে বোন, আম্মু আর আপনি, তাই তো?
হ্যাঁ।
এছাড়া কেউ নাই?
না।
আচ্ছা, আপনার পরিবারটা চলে কিভাবে?
চলে, আম্মু বাসা বাড়ির কাজ করে আর আমি কিছু করি।
আপনার বোনের বয়স কতটুকু?
বোনের বয়স এই তো চোদ্দ চলতেছে।
চোদ্দ বছর চলে। পড়াশোনা করে সে?
হ্যাঁ ও করতেছে, কষ্ট হয় অনেক পড়াইতে।
কি সে পড়ে?
ও পড়তেছে এবার সেভেনে,
সেভেনে পড়ে, তাই তো? আচ্ছা আয়শা, তাহলে আপনার বর্তমান বয়স কত?
পঁচিশ চলতেছে,
পঁচিশ বছর চলে। পড়াশোনা কতটুকু?
Inter first year.
Inter first year. আচ্ছা, আপনি তো মুসলমান না?
হ্যাঁ অবশ্যই।
নামাজ পড়েন?
হ্যাঁ ভাইয়া পড়ি,
কোরআন শরীফ পড়তে পারেন?
দুইবার আমি খতম দিছি ভাই।
মাদ্রাসা লাইনে পড়েছেন নাকি?
না মাদ্রাসা পড়ি, স্কুলে পড়ছি, কিন্তু আরবিও আমি পাশাপাশি পড়ছি।
আরবিও পড়ছেন আর দুইবার খতমও দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
মাশাল্লাহ। আর <clears throat> এমনি নামাজ কালাম সব পড়া হয় প্রতিদিন?
হ্যাঁ নামাজ কালাম জানি।
যাক মাশাল্লাহ। আচ্ছা আয়শা, আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি?
পেয়েছি ভাই আপনাদের মাধ্যমে, আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছে তো তাই।
ও, আমাদের মাধ্যমে আপনাদের কোনো বান্ধবীর বিয়ে হয়েছে, তাই তো?
হ্যাঁ।
সে সুখে আছে?
হ্যাঁ আছে, অনেক ভালো আছে।
আপনি মূলত এসেছেন কেন আমাদের কাছে?
আসছে তো ভাই আমি বিয়ে করার জন্য।
বিয়ে শাদী করার জন্য। কেমন জামাই চান?
জামাই চাই যেন একটা সাংসারিক জামাই চাই, ভালো একজন মানুষ চাই, আর একটু বয়স্ক মানুষ চাই।
একটা সাংসারিক জামাই চান, ভালো মনের চান, আর একটু বয়স্ক চান, তাই তো?
হ্যাঁ।
বয়স কেমন হতে হবে?
বয়স হোক সত্তর হোক তার বেশি হোক সমস্যা নেই, তার কম হলেও সমস্যা নেই। কারণ কি, বয়স্ক মানুষটা বউকে অনেক ভালোবাসে।
যদি কোনো সত্তর বছর বা আশি বছরের বয়স্ক মানুষ তার সেবার যত্নে, সেবার জন্য আপনাকে বিয়ে করতে চায়, সমস্যা আছে?
না কোনো সমস্যা
সে আপনাকে শারীরিক সুখ না দিতে পারলেও সে আপনাকে দেখে শুনে রাখবে, সমস্যা আছে?
না, আমাকে দেখে শুনে আমাকে রাখতে পারলেই হবে ভালোভাবে।
আচ্ছা, অনেক ভাই বলে আপনার সাথে যোগাযোগ করার জন্য টাকা পয়সা দিয়েছে, অনেকেই টাকা পয়সা দিয়েছে, কেউ কি আপনার সাথে যোগাযোগ করেছে আসলেই?
ভাইয়া অনেকেই তো কথাবার্তা বলে, এখন আমার নামে কত মানুষের তো কত টাকা পয়সা খাইতেছে। এখন আপনাদের এটা তো ফ্যাক্ট না, আপনাদের আইডি তো রিয়েলি। এখন আপনাদের এখানে যদি ফোন দেয় তাহলে সে না আমাকে পাবে, না পাবে না।
অন্য জায়গায় ফোন দিলে পাবে?
এখন অন্য মানুষের যদি আমার নাম করে টাকা খায় থাকে আমি কিভাবে জানবো বলেন?
ও, তাহলে তারা কি অন্যরা প্রতারণার শিকার হচ্ছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ তো আপনাদের মাধ্যমে করা লাগবে, কারণ আমার তো মোবাইল নেই।
যদি আমাদের ব্যতীত কেউ অন্য কারো কাছে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনাকে পাবে?
না পাবে না, আমি তো আপনাদের সাথে যোগাযোগ করছি, আর কোথাও তো কথা বলি নাই।
এর আগে কোথাও ভিডিও দিয়েছেন নাকি অন্য জায়গায়?
না না না।
সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে ছাড়ে, অনেকেই পোস্ট করে। যদি কোনো ভাই ওনাদের ভিডিও পেয়েও টাকা দিতে চান বা টাকা চায় তারা ওভাবে দিবেন না, আগে আয়শার সাথে কথা বলবেন তারপরে দিবেন, তাই না আয়শা?
জি ভাইয়া।
আচ্ছা আয়শা, তুমি তো মুসলমান না?
জি।
মুসলমানের ঘরের মেয়ে তুমি, নামাজ কালাম ঠিক মতো পড়ো তো?
নামাজ কালাম পড়ি, মাঝে মধ্যে একটু গ্যাপ দিই আর কি, পড়ি।
যদি কোনো বিবাহিত ভাই তোমাকে বিয়ে করতে চায় সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই আমার, সে আমাকে ভালো রাখতে পারলে আমার সমস্যা নাই।
যদি কোনো হুম যদি কোনো বিবাহিত ভাই সে যদি তার বউ অসুস্থ থাকে, বউয়ের সেবা করার জন্য তোমাকে বিয়ে করতে চায়, সমস্যা আছে?
না, সমস্যা নাই, আমার বোনের মতো করে দেখবো আমি।
সতীনে সতীনে মারামারি করবে না তো?
জি না ভাইয়া।
ভেবে বলতাছো?
হ্যাঁ।
যদি কোনো ভাইয়ের বউ মারা গেছে, বাচ্চা আছে ছোট, তার বাচ্চাকে যদি লালন পালন করার জন্য তোমাকে বিয়ে করতে চায়, সমস্যা আছে?
না, আমার সন্তান মনে করে আমি পালবো।
ভেবে বলতেছো?
জি।
আচ্ছা, আর এভাবেই তাহলে তোমার সাথে যোগাযোগ করার মাধ্যম আমরাই, তাই তো?
জি, আপনাদের মাধ্যমে করলেই পাবে আমাকে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, বোনটির মুখেই শুনলেন, যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।